রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব Tab Ciprozid Ds পাঁচশো এমজি। প্রতিটি ট্যাবলেটে আছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি হিসেবে পাঁচশো মিলিগ্রাম। আর ওষুধটি জীবাণু দ্বারা আক্রান্ত রোগের একটি সংক্রমণবেদী ঔষধ। ইহা একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিক। Tab Ciprozid Ds একটি সিপ্রোফ্লক্সিন গ্রুপের ঔষধ। একটি ব্র্যান্ড কোম্পানি দেশের সর্বত্র অঞ্চলেই পাবেন। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি। এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত করব আপনাদের সামনে। কার্যকারিতা কার্যকারিতা অর্থাৎ কাজ, এর কাজ কি, এর উপকারিতা কি, এই ওষুধের কোন কোন রোগের সেবন করা হয়, এগুলোকে কার্যকারিতা বলে। আর ওষুধের কার্যকারিতা হলো জ্বর, টাইফয়েড জ্বর, সংক্রমিত ডায়রিয়া, মূত্রতন্ত্রের সংক্রমণ, গনোরিয়া এবং অন্যান্য যৌনবাহিত রোগ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, উদর সংক্রমণ, বিলিয়ারি তন্ত্রের সংক্রমণ, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, চর্ম ও নরম কলার সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নাক, কান ও গলার সংক্রমণ, চোখের সংক্রমণ ইত্যাদি। সাধারণত এইসব সমস্যা কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি, কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এগুলোই এগুলোই সাধারণত সেবনবিধি বলে। তা ওষুধের সেবনবিধি হলো বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক। Tab Ciprozid Ds পাঁচশো এমজি একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, সকাল ও রাতে খাওয়ার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে। রোগের উপর নির্ভর করে সেবনকাল নির্ধারণ করতে হয়। সাধারণত সাত থেকে চোদ্দ দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধের খেলে কী কী সমস্যা হতে পারে এটাকেই বোঝায়। যাই হোক, পার্শ্ব প্রতিক্রিয়া নিউফ্লক্স পার্শ্ব প্রতিক্রিয়া হলো Tab Ciprozid Ds সাধারণত সুসহনীয় ঔষধ, তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পাকস্থলীর অসুবিধা, মাথা ব্যথা, ঝিমুনি, গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, আর্টেরিওস্ক্লেরোসিস অথবা মির্গি অথবা অন্যান্য উপাদানসমূহ যা সিজার এবং তর্কা রোগের ঘটায়, এইসব রোগীদের ইহা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময় এই ওষুধ ব্যবহার করা যাবে না। মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন। মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তর।